নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম রইল, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে উঠেছি কিন্তু অনেক সকালে। কালকে তোমরা ব্লগে দেখেছিলে, বলেছিলাম যে আমার ছেলের আজ থেকে পরীক্ষা আরম্ভ হবে। ওদের ফাইনাল পরীক্ষাটা এই ফে মার্চে হতো, কিন্তু এই অনেকটা এগিয়ে দিয়েছে, ফেব্রুয়ারিতেই কিন্তু শুরু হয়ে গেছে ফাইনালটা। তা ও তো সকালে উঠেছে, উঠে ওদের সাড়ে ছটায় বাস এসছে, ও তো রেডি হয়ে স্কুল চলে গিয়েছে। তারপর ও স্কুল যাওয়ার পর কিন্তু আমি সংসারে যা যাবতীয় প্রত্যেক সংসারে যা কাজ থাকে সেগুলো সব সেরে পুজো করে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তা রান্নাঘরে চলে এসে এই যে বরের ছুটি শেষ, আজকে ও ডিউটিতে জয়েন করবে, সেই জন্য ওর জন্য খাবার বানাচ্ছি। ও লুচি নিয়ে যাবে আর একটু সুজি করব। তা লুচিটা চটপট করে আমি ভেজে নেব। আর একা হাতে দেখবে লুচিটা বেলতে অসুবিধা হয়, ওই জন্য ওই থালাতে আমি ওর মতনই অল্প করে, মানে যতটুকু মানে ও নিয়ে যাবে সেই মতোই করেছিলাম, করে কিন্তু ভেজে নিচ্ছি একে একে। তারপর লুচিটা ভাজা হয়ে গেলে পরে তেলটা কমিয়ে নিয়ে ওই কড়াইয়ে একটু ঘি দিয়েছিলাম, তারপর সুজিটা কিন্তু ভেজে নেব। দেখবে ঘি দিয়ে যদি সুজিটা আগে ভেজে নেওয়া হয় না, খুব সুন্দর লাগে। ঘিয়ের একটা কিন্তু আলাদা যে একটা খুব সুন্দর সেন্ট বা গন্ধ হয় না, সেটা ভালো লাগে, সাদা তেলের থেকেও কিন্তু ভালো লাগে। ওই জন্য আমি বেশিরভাগই দেখবে ঘিটাই কিন্তু মানে কোনো ভাজা ভুজিতে ঘিটাই কিন্তু দিই। ঘি দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর একটু লাল লাল করে ভাজার পর একটু দুধ দিয়েছিলাম আর একটু সামান্য জল দিয়ে ঘেটে ভালোভাবে ঘেটে নেব। আর সুজিটা আমি পিস পিস করবো না, মানে থালায় ঢেলে যে পিস পিস করে সেটা করবো না, একদম যেমন পায়েসের মতো হয় সেরকম করবো। তারপর তো চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা পরিমাণ মতো যে যেমন খাবে। আর আমরা মিষ্টিটা একটু অল্পই খাই, খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না। তা আমার সুজিটা হয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। আর এদিকে দেখো ও মুড়ি খেয়ে যাবে, সেই জন্য কিন্তু বেগুন পোড়াচ্ছি। বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, ওই জন্য গ্যাসে বেগুন পোড়াতে দিলাম। ওকে খেতে দিয়েছি। ওকে খেতে দেওয়ার পর এই সুজিটা ও টিফিন বক্সে ঢেলে দিলাম। সুজিটা ঢেলে দিলাম। আর কালকে রাতে যে চেরি পায়েসটা বানিয়েছিলাম সেই চেরি পায়েসটা টিফিন কৌটোতেই রেখে দিয়েছিলাম। এবার কিন্তু ওর টিফিন বক্সটা এবার ওকে আমি সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো। ওর খাওয়া দাওয়া করে ও রেডি হচ্ছে, ও তো চলে যাবে। তাই চলো সুজি আর পায়েসটা এই বক্সে দিলাম, আর একটা আলাদা টিফিন কৌটোতে লুচিটা ভরে দেবো। লুচিটা ভরে দেওয়ার পর ও তো চলে গেল। তারপর দুপুরে রান্না করে এই যে মেয়েকে নিয়ে স্কুল চলে যাচ্ছি।
সবাই সবারই ডিউটিতে চলে গেল, আমিও কিন্তু আমার ডিউটিতে চলে এলাম। তা আমাদের আজকে হচ্ছে বার্থডে পার্টি। কার বার্থডে সেটা তোমাদেরকে পরে পরে বলছি, কারণ আজকে হচ্ছে পায়েলের মেয়ের জন্মদিন। মানে পায়েলের মেয়ের জন্মদিনটা চলে গিয়েছে, মানে আগে হয়ে গেছে, কিন্তু ও কালকে ওর পায়েলের মেয়ের জন্মদিন ছিল, আজকে ও পার্টিটা দিল। তা ও বাড়ি থেকে ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলো, তারপরে মিষ্টি, সমস্ত খরচাটাই কিন্তু ও করেছে। আর ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, দারুণ সুন্দর, মানে হালকা মিষ্টি হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তা মাম্পি মানে আমাদের যে ফ্রেন্ডের গ্রুপগুলো সব কিন্তু মানে ও ভাগাভাগি সার্ভ করে দিচ্ছিলো সবাইকে। তা এদিকে পরোটা, ঘুগনি, মিষ্টি এগুলো আর কি সবই আজকে পায়েলেরই খরচা। আর আমরা সবাই মিলে ওর মেয়েকে, ওর মেয়ের জন্য একটা ব্যাগ গিফট করলাম। এটা ছুটি শেষ যখন হবে তখন কিন্তু ওর মেয়েকে হাতে দেবো, যেহেতু ওরা স্কুলের ভেতরে আছে, ক্লাস হচ্ছে সেই জন্য। আর ওই যে দেখছো ওটা হচ্ছে কিন্তু পায়েল, ওরই মেয়ের আজ বার্থডে। এই যে ব্যাগটা। তা সবাই মিলে খাওয়া দাওয়ার পর একবার চা খেতে চলে এলাম।
তার আগে কি কি খেয়েছো সেটা বলো।
চায়ের পয়সাটাও কিন্তু পায়েল দিয়েছে। তা আমাদের বার্থডে পার্টি, স্কুল পার্টি বেশ তো ভালোই লাগে। মানে এই স্কুল টাইমটা যে দু ঘন্টা থাকি না, মানে বাড়ির যে কাজকর্ম এগুলো কিন্তু সব ভুলে যায়, কোনো কিছু মাথাতেই থাকে না। বেশ হাসি মজা আনন্দ এভাবেই কিন্তু দু ঘন্টা কী করে কেটে যায় বুঝতেই পারি না। আর এদিকে দেখো এই যে পায়েলের মেয়ের নাম ঈশানী, ওরই বার্থডে, ও ওকে গিফটটা দিয়ে দিলাম সবাই মিলে। তারপর কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে, অনেকটা টাইম বলতে অনেকটা টাইম, এখন কিন্তু প্রায় সন্ধ্যের সময়। তা সন্ধে মানে বুঝতে পারছো চপ মুড়ি। তোমরা ভাবছো তিনটে তিনটে চপ মুড়ি, আমার বর তো নেই, আমার ভাগ্নি এসছে, ও তো আবার ক্যামেরার সামনে সবসময় আসে না, আসতে কিন্তু পছন্দ করে না। তাও মাঝে মাঝে আমি ওর, ও বলে যে মামিমা আমাকে তুলো না, কিন্তু মাঝে মাঝে দেখো আমি ও মানে আগের ভিডিওগুলোতে ওকে আমি তুলেছি, কিন্তু আজকে যেহেতু ক্যামেরাটা ও ধরে আছে, ও কিছুতে আমি বললাম তো নিজেকে দেখা, ও কিন্তু দেখাতে চায় না। আর সন্ধ্যের সময় চপ মুড়ি মানে দিনে অত মানে দুপুরে অত খাওয়া দাওয়া হয়েছে, তারপর এই যে চপ মুড়ি, বুঝতে পারছো পেটের অবস্থা কীরকম। তবে চপ মুড়ি খাওয়ার পর আর একটা স্পেশাল জিনিস হচ্ছে এই যে ফুচকা, দারুণ। ও বললো, ভাগ্নিটা বললো আগে মুড়িটা খাই তারপর বসে বসে ফুচকা খাবো, কারণ ফুচকাটা খাবে। আর ফুচকাটা খেতে দেখবে বেশ মানে ভালো লাগছে। আর ফুচকা দেখে মানে কতদিন যে ফুচকা খাইনি, ফুচকা মানে ভুলেই গেছি ফুচকা খাওয়া। তা দেখো এই যে ফুচকা আর আলু সেদ্ধ, আর ওই যে ক্যারি প্যাকেটে দেখছো ওইখানটায় জল। ও বাজার গিয়েছিলো ভাগ্নে, ওকে বলেছিলাম ফুচকা নিয়ে আসিস আর চপ নিয়ে আসিস। আর এই দেখো মানে গিটটা মানে জলের গিটটা এমনভাবে ক্যারি প্যাকেটটা এমনভাবে শক্ত করে বেঁধেছে না, খোলা যাচ্ছে না। আর ওরা বেঁধেছে ঠিকই, দেখেছি জলটা যদি হালকা করে বাঁধি তাহলে কিন্তু জলটা পড়ে যাবে, ওই জন্য খুব শক্ত করে বেঁধেছে। আর ফুচকাগুলো দেখে আমার তো লোভ লাগছে, জিভ দিয়ে জল বেরিয়েছে। আর দিন দিন ফুচকার দামও খুব বেড়ে যাচ্ছে জানো তো। ফুচকা হচ্ছে এমন একটা জিনিস খেয়ে মনও ভরে না, পেটও ভরে না। দেখো, আর এত লোভনীয় জিনিস না ফুচকা, তো মানে আমার দারুণ লাগে। কার কার ফুচকা ভালো লাগে কমেন্টে একটু প্লিজ জানাবে। আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার ফুচকা ভালো লাগবে না, ফুচকা কিন্তু সবারই ভালো লাগবে। আর আমি চিন্তা করছি, আর যে এই ফুচকা যখন ঢালছি তখন আমি আমার ভাগ্নিকে বলছি, বুঝতে পারছিস এই চপ মুড়ি, তারপর দিনে পায়েলের অত মানে মেয়ের বার্থডেতে অত খাওয়া দাওয়া, আবার এই ফুচকা, মানে পেটে যে কী অবস্থা হবে সে একমাত্র আমি বুঝতে পারছি। তারপর ওদের খাওয়া দাওয়ার পর তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর এই যে আমি আর আমার মেয়ে খেতে বসবো, মানে ওদিকে বললাম যে তোরা খেয়ে নে, তারপর আমাকে এই খাবার ভিডিওটা করে দিবি। তো ভিডিওটা বানাচ্ছে মানে করছে, আর এদিকে দেখো আমি খাচ্ছি, মানে কি বলবো কথা বলতে ইচ্ছা করছে না, মানে জিভ দিয়ে আমারই মানে <laughs> জল চলে আসছে। এত মানে মানে এত দিন মানে কতদিন ফুচকা খাইনি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন তো ছেলে ফুচকা খায়, মেয়ে ফুচকা খায়, আর ফুচকার এত দাম হয়েছে না, মনে হয় না ওরাই খাচ্ছে ওরাই খাক, আবার আমি খাবো, ওই জন্য খাওয়াটা অনেক কমিয়ে দিয়েছি। বিয়ে বিয়ের আগে তো খেতাম, বিয়ের পরও খেতাম, ছেলে যখন ছোটো ছিল তখনও খেতাম, কিন্তু ছেলেও বড় হয়ে গেল আর মেয়েও এখন দেখছি বেশ টুকটাক করে একটা দুটো বেশ কিন্তু ফুচকা খাচ্ছে। তা ওকে আলু সিদ্ধ দিয়েও খায় না, শুধু একটা শুকনো দিলাম, কিন্তু ও জল দিয়ে খাবার খুব ইচ্ছা, বুঝলে তো। আমাকে বলছে মা একটু জল দিয়ে দাও, তা ওকে জল দিয়ে একটা দিলাম। তা দেখো ও জল দিয়ে খেলো, মানে দিলাম ওকে, দেখো ওই জলটা কোনো দিন মানে টেস্ট করেনি। আহ মানে আমারই জিভ দিয়ে জল চলে আসছে। ফুচকা শেষ হয়েছে অতটা কিন্তু মন ভরছে না, ও কিন্তু আর খেতে চাইছে না, ও শুকনোটাই খেতে চাইছে। তা ওকে ওকে মানে জল দেওয়াটা আমি নিয়ে নিলাম, শুকনোটা একটা কিন্তু দিলাম, আর আলু সেদ্ধটা কিছু বলার নাই। তা চলো আমার তো জিভ দিয়ে জল চলে আসছে, এই ফুচকা খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটি ব্লগে। সবাইকে গুড বাই আর গুড নাইট বলবো না, কারণ এখন তো গুড ইভিনিং জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে একটি ব্লগে।